অনেকগুলা বেবি, অনেক।
এখানে বাজিগারের বেবি আছে তাই না?
হ্যাঁ, এই সব হলুদ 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 হলুদ।
হ্যাঁ টুনটুনি সবার পরিচিত পাখি।
দেখতে পাচ্ছি সবার পরিচিত পাখি টুনটুনি।
হ্যাঁ এটা এটা এখনো বাচ্চা, মল্টিং চলতেছে।
এটা কি মিউটেশন ভাই?
আপনার এটা চাওয়া দাম হচ্ছে বিশ হাজার।
ভাই আচ্ছা, এগুলি কয়দিনের বাচ্চা ভাই?
কোনটা?
এই লাভবার্ডগুলি
লাভবার্ডের আপনার জিরো, সাতাশ দিন আঠাশ দিন।
জিরো, সাতাশ দিন আঠাশ দিন। আচ্ছা, এটা কত টাকা করে যাচ্ছে? কিছু বাজরিগার আছে, জেপিগুলি কত করে?
জেবিগুলো নিলে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর এই যে এগুলি? আসসালামু আলাইকুম হিলাল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলি বেবি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলা বেবি, অনেক।
এখানে বাজিগারের বেবি আছে তাই না?
হ্যাঁ, এই সব হলুদ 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 হলুদ। এই যে বৈশাখ, এই যে ফাগুন আসার আগেই ফাগুন ছাড়াই দিছি
আমি ভাবছি লাভবার্ডের বেবি। আচ্ছা, বাজিগারের ভাই লুটিনোগুলো কত করে বেবি?
ভাই। এগুলো তিনশো টাকা পিস, একদম একদম তিনশো।
একদম তিনশো টাকা পিস। কয়দিনের বেবি ভাই এগুলি?
হ্যাঁ, এইগুলা বিশ দিন বাইশ দিনের বাচ্চা, হ্যান্ড ফিডিং করা লাগে।
এগুলি কয়দিনের বাচ্চা? আচ্ছা, আর এখানে ভাই এটা কি গ্রিন চিক কুনুর?
হ্যাঁ, গ্রিন চিক, গ্রিন চিক পঁচিশশো, আর পাইনাপেল গুলা তিন হাজার,
আচ্ছা, এই বেবিটার বয়স কতদিন? পাইনাপেল তিন হাজার। আচ্ছা, আর এই যে ককাটেল গুলো কত ভাই?
কোকাটেল গুলা পনেরোশো টাকা পিস। এটা সেল হয়ে গেছে পনেরোশো, এখন আর আছে এই দুইটা।
পনেরোশো টাকা পিস। এই দুইটা আছে। আচ্ছা, লাভবার্ডের একটা আছে ভাই, এটা কত?
হ্যাঁ হ্যাঁ লাভবার্ড
এটা কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
আর এই যে ডায়মন্ড আছে, এগুলো সবগুলা ফিমেল, এগুলো চারশো টাকা পিস একবারে।
একেবারে চারশো টাকা পিস।
হ্যাঁ, লাভবার্ড গুলা এটা জোড়া, এই দুটা জোড়া, এই জোড়াটা সাড়ে তিন হাজার, আর এই একটা মেল এটা দুই হাজার টাকা।
আর লাভবার্ড গুলি দুই হাজার টাকা। আর এখানে ভাই কিছু ককাটেল আছে,
এই ভিপের সাথে এই অ্যালবিনোটা জোড়া, এই জোড়াটা একদম চার হাজার টাকা, আর এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা, পাইল পাল পাল জোড়াটা,
পাল জোড়াটা। আর এখানে ভাই একটি সিঙ্গেল আছে, তিন হাজার টাকা।
সিঙ্গেলটা তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি আছে ভাই?
আর আপাতত আমার কাছে কিছু নাই ভাইয়া।
আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন বাসাবো zero nine two zero seven eight two five zero one.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হিবাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই হাত মাশাআল্লাহ একটা টেম করা লাভবার দেখতে পাচ্ছি,
হ্যাঁ টুনটুনি সবার পরিচিত পাখি।
সবার পরিচিত পাখি টুনটুনি।
হ্যাঁ এটা হচ্ছে পার ব্লু।
এটা কি মিউটেশন ভাই? পার ব্লু। এটা কত টাকা চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার। সেলফি না হ্যান্ড ফিট? সেলফি। আচ্ছা, টিয়াটা?
ইয়াটা হচ্ছে আপনার আট মাস বয়স, এমনি মিঠু বলে, শীষ বাজায়। এটা এখনো বাচ্চা, মল্টিং চলতেছে। আপনার এটা চাওয়া দাম হচ্ছে বিশ হাজার, যদি কেউ নিতে চায় একদম আঠারো হাজার।
আচ্ছা, আর এখানে একটা কি একটু ককাটেল আছে, পাল মিউটেশন তাই না?
হ্যাঁ পালমিউটেশন, এটা হচ্ছে আপনার টেম, টেম সেলফি।
সেম হ্যান্ড ফিট না সেলফি? আচ্ছা, কত টাকা?
এটা চাওয়া দাম তিন হাজার ভাই, নিলে একদম আঠাইশো।
আচ্ছা, এখানে লাভবার্ডগুলি
হ্যাঁ লাভবার্ড গুলো এগুলো টেম, আপনার এমনি ফ্লাই টেম। এগুলো চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, যদি কেউ নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
আর এই এই জোড়াটা
ইউইং, ইউইং মাস্টার পেয়ার, আপনার এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার, কেউ নিতে চাইলে একদম সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, পাইনাপেলের একটা জোড়া আছে।
পাইনাপেলের জোড়া, হ্যাঁ পাইনাপেল জোড়াটা হচ্ছে চাওয়া দাম সাত হাজার, কেউ নিতে চাইলে একদম ছয় হাজার টাকা।
আচ্ছা, এখানে বাজরিগার গুলি কত করে?
বাজিকার গুলা ভাই এগুলো রানিং পেয়ার, একদম আটশো টাকা জোড়া।
বাজরিগার গুলি তো ভাই ফিটনেস গুলো অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো আটশো টাকা জোড়া।
আর এখানে এই যে সানকুনুর,
সানকটন গুলা ভাই নিউ অ্যাডাল্ট, এগুলা কালার আসতেছে কেবল, এগুলা চাওয়া দাম হচ্ছে আপনার বাইশ হাজার, যদি কেউ নিতে চায় একদম উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে ডায়মন্ড ডাব আছে।
হ্যাঁ ডায়মন্ডটা বেবি সহ ছিল, প্যারেন্টস গুলো বিক্রি হয়ে গেছে, বেবি গুলো আছে, বেবি গুলো আপনার আটশো টাকা জোড়া। রানিং আছে ওই পাশে, রানিং গুলো হচ্ছে একদম বারোশো টাকা জোড়া।
এগুলি রানিং।
হ্যাঁ হ্যাঁ এগুলো রানিং।
কবুতরগুলি?
কবুতর গুলো ভাই ডেনিশ গুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, আর লালমুখী গুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কিছু বাজরিগার আছে।
হ্যাঁ বাজিগার এখানে আপনার যেগুলো নিউ অ্যাডাল্ট এগুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া, আর রানিং গুলো হচ্ছে সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই ককাটেলগুলি?
কোকাটেল, কোকাটেল হচ্ছে আপনার সিনামন আর গ্রে, এ দুটা কথা বলতে পারে। এগুলা আপনার চাওয়া দাম হচ্ছে চার হাজার, যদি কেউ নিতে চায় একদম আটত্রিশশো, আর বাকিগুলো সব পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই এগুলি?
এগুলো আপনার অ্যালবিনো গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, নিলে একদম বান্নশো টাকা।
আচ্ছা, আর এই পাইপটা?
পাইপটা আপনার চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিতে চাইলে একদম তিন হাজার টাকা।
আর এই জোড়াটা?
লুটনীয় জোড়াটা ভাই চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, যদি কেউ নিতে চায় একদম পাঁচ হাজার দুশো টাকা।
আর এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে।
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজটা চাওয়া দাম আঠারোশো টাকা, যদি কেউ নিতে চায় ষোলোশো টাকা।
কটা বাচ্চা আছে এখানে?
এখানে দুইটা বাচ্চা আছে।
আর দুইটা বাচ্চার প্যারেন্টস আছে।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে আপনার নন্দীপাড়া বাসাবো, আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero double seven zero seven eight two.
আচ্ছা, আপনার লোকেশন এবং ফোন নম্বরটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হ্যান্ড ফিট করাচ্ছেন দেখা যায়।
জি ভাই।
আচ্ছা, এগুলি কয়দিনের বাচ্চা ভাই?
কোনটা?
এই যে লাভবার্ডগুলি?
লাভবার্ডের আপনার জিরো, সাতাইশ দিন আঠাইশ দিন।
জিরো, সাতাশ দিন আঠাশ দিন। আচ্ছা, এটা কত টাকা করে যাচ্ছেন?
এটাতে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা তো ভাই ঠোঁটটা একদম ইউনিক ভাই, এটাকে আস্তে আস্তে কালোটা সরে যাবে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে ভাই নিচে আরো কিছু বেবি আছে।
ককাটেলে বেবি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম।
আচ্ছা, আর এই যে ইয়া দেখি কুনুর পাখি নাকি?
আর কোনোর পাখি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আর এই যে লাভবার্ড?
লাভবার্ড গুলো তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
জি।
আচ্ছা, আর এই পাশে কি আছে ভাই এটা? এটা কি লাভবার্ড নাকি কোনো?
এটা কোন একটা লাভবার্ড।
একদম কোন একটা ভাই? লাভবার্ড। আচ্ছা, আর এখানে ভাই কিছু বাজরিগার আছে, জেপিগুলি কত করে?
জেবি গুলো নিলে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর এই যে এগুলি পাইট আছে এক হাজার টাকা।
পাইট গুলো নিলে এক হাজার টাকা।
ক্রিমিনেস কত ভাই?
কিরমিনো এক হাজার।
এক হাজার। আর এখানে ভাই ককাটেল আছে
এটা পড়বো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ডিম বাচ্চা করে তাই না?
ছয় হাজার। ডিম বাচ্চা করে।
আচ্ছা, লাভবার্ড তেরো হাজার।
লাভবার্ড এটা তেরো হাজার। হুম।
এত দাম কেন ভাই এটার?
পারগুলো
পার ব্লু। আচ্ছা, আর এখানে ভাই এটা সব পার পিস তিন হাজার টাকা।
এগুলো সব টেম, পার পিস তিন হাজার টাকা। জি, সবগুলো টেম।
আর এখানে এক পিস লরি দেখতে পাচ্ছি, ও কি হ্যান্ড ফিট নাই এখনো?
হ্যাঁ, হ্যান্ডফিড নেয়, এ আবার খায়, নিজে খায়। হ্যান্ডফিড ভালোবাসে খাওয়াই, ওটা কোনো ফ্যাক্ট না।
আচ্ছা, মানে ভালোবাসার খাতিরে চলে আসে নাকি? আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা, এটা ফ্লাইন টেম।
ফ্লাইং টেম, কথাবার্তা বলতে পারে?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আর এখানে ভাই কিছু লাভবার্ড আছে
এগুলো লাভবার্ড গুলো ছয় হাজার করে।
ছয় হাজার টাকা। আর এই যে ফ্রুটটা
সানকোটা নিলে হাজার বাইশ হাজার।
বাইশ হাজার।
জি।
আচ্ছা, একটু বাজরিগার আছে ভাই,
বাজিগার পিকাসো বলতে পারে, এটা দাম হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি আছে ওই এখানে? আরো কিছু ককাটেল আছে ভাই।
ককাটেল গুলো আপনার অ্যালবিনো গুলো ছয় হাজার, আর পাইপ গুলা সাত হাজার আছে, চার হাজার আছে।
আচ্ছা, আর নিচের এই লাভবার্ড গুলি?
তারপর গুলো এগুলো পঁয়ত্রিশশো করে পেয়ার।
আচ্ছা, আর এখানে ভাই কিছু বাজরিগার আছে ছয়শো টাকা।
বাজিগার গুলো ছয়শো টাকা। ছয়শো।
সবই কি রানিং?
সব রানিং।
আচ্ছা, ঘুঘুগুলি?
গুলো নিলে আটশো টাকা, এক হাজার টাকা পেয়ার.
আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ককাটেলে বেবি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম।
আচ্ছা, আর এই যে ইয়া দেখি কুনুর পাখি নাকি?
আর কোনোর পাখি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আর এই যে লাভবার্ড?
লাভবার্ড গুলো তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
জি।
আচ্ছা, আর এই পাশে কি আছে ভাই? এটা ওটা কি লাভবার্ড নাকি কুনুর?
এটা পুরোটা লাভবার্ড।
একদম কোন একটা ভাই? লাভবার্ড। আচ্ছা, আর এখানে ভাই কিছু বাজরিগার আছে, জেপিগুলি কত করে?
জেবি গুলো নিলে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর এই যে এগুলি পাইড আছে এক হাজার টাকা।
পাইট গুলো নিলে এক হাজার টাকা।
ক্রিমিনাস কত ভাই?
কিরমিনো এক হাজার।
এক হাজার। আর এখানে ভাই ককাটেল আছে
এটা পড়বো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ডিম বাচ্চা করে তাই না?
তিন বাচ্চা করে।
আচ্ছা, লাভবার্ড তেরো হাজার।
লাভবার্ড এটা তেরো হাজার। হুম।
এত দাম কেন ভাই এটার?
পারগুলো
পার ব্লু। আচ্ছা, আর এখানে ভাই এটা সব পার পিস তিন হাজার টাকা।
এগুলো সব টেম, পার পিস তিন হাজার টাকা। জি, সবগুলো টেম।
আর এখানে এক পিস লরি দেখতে পাচ্ছি, ওকে হ্যান্ড ফিট নেই এখনো,
হ্যাঁ, হ্যান্ডফিড নেয়, এ আবার খায়, নিজে খায়। হ্যান্ডফিড ভালোবাসে খাওয়াই, ওটা কোনো ফেক না।
মানে ভালোবাসার খাতিরে চলে আসে নাকি? আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
বাইশ হাজার টাকা, ওটা ফ্লাইন টেম।
ফ্লাইং টেন। কথাবার্তা বলতে পারে?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আর এখানে ভাই কিছু লাভবার্ড আছে
এগুলো লাভবার্ড গুলো ছয় হাজার করে।
ছয় হাজার টাকা। আর এই যে ফ্রুটটা
সানকোটা নিলে হাজার বাইশ হাজার।
বাইশ হাজার।
জি।
আচ্ছা, একটু বাজরিগার আছে ভাই
বাজিগার পিকাসো বলতে পারে, এটা দাম হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি আছে ওই এখানে? আরো কিছু ককাটেল আছে ভাই।
ককাটেল গুলো আপনার অ্যালবিনো গুলো ছয় হাজার, আর পাইপ গুলা সাত হাজার আছে, চার হাজার আছে।
আচ্ছা, আর নিচের এই লাভবার্ড গুলি?
লাভবার্ড গুলো এগুলো পঁয়ত্রিশশো করে পেয়ার।
আচ্ছা, আর এখানে ভাই কিছু বাজরিগার আছে ছয়শো টাকা।
বাজিগার গুলো ছয়শো টাকা। ছয়শো।
সবই কি রানিং?
সব রানিং।
আচ্ছা, ঘুঘুগুলি?
গুলো নিলে আটশো টাকা, এক হাজার টাকা pair.
আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলি পাখি নিয়ে আসছেন। এখানে বাজরিগারগুলির দাম কত?
বাজি বললে সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। আর এখানে গুলো?
ওগুলি পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো। আর এই যে ডায়মন্ড ডাব গুলি কত করে?
বারোশো টাকা জোড়া।
আর এখানে লাভবার্ড?
লাভবাট হলো এই জোড়াটা হলো চার হাজার টাকা, এই জোড়াটা তিন হাজার টাকা।
আচ্ছা
আর এইগুলো হলো সব সাড়ে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে ককাটেল এক জোড়া আছে
কোকাটেলের জোড়াটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, আর কোনো পাখি নিয়ে আসেন না আজকে? আপনার লোকেশন ফোন নম্বরটা শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।